বাট এটা আমাদেরও প্রশ্ন এই জায়গাটায়, কেন একটা ধারাবাহিকভাবে কিন্তু আমরা এক জায়গায় থাকতে পারছি না। ক্রিকেটে আপস অ্যান্ড ডাউন থাকবে, কিন্তু আপনার খেলার ওয়েটা কী হয় এটা দেখা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। আপনি আপনাকে মানে আমরা খেলোয়াড়রা আমরা মাঠে কীভাবে অ্যাপ্রোচটা কীভাবে দিচ্ছি এবং কীভাবে খেলাটাকে নিচ্ছি সেটা ভেরি ইম্পর্টেন্ট। তো আমার মনে হয় যে কালকের যে জিনিসটা হয়েছে ডিজাস্টার, এটা হয়তো গত দশ বছরে আমরা দেখিনি বাংলাদেশ টিম এইভাবে কলেজ করে যেতে। এবং স্পিনাররা যেভাবে ব্যাটিং করতেছিল আমার কাছে মনে হচ্ছিল যে লেগ স্পিন কোনো কখনো খেলেনি, এরকম মনে হচ্ছিল এক পর্যায়ে। তো আমার মনে হয় এখান থেকে উত্তরণের অবশ্যই জায়গা আছে। এখানে টিম ম্যানেজমেন্টের দায়িত্ব অনেক, টিম ম্যানেজমেন্টের ওয়ান টু ওয়ান স্কিল সেশনে যাওয়া দরকার এখন, কারণ এদেরকে স্কিল ডেভেলপমেন্ট এখন দরকার। ব্যাটসম্যানরা যদি স্কিল ডেভেলপ করতে না পারে এই ইন্টারন্যাশনাল এরিনায় কিন্তু ভালো ক্রিকেট খেলা কখনো সম্ভব না। খেলতে পারবেন একটা দুইটা ম্যাচ হঠাৎ ভালো খেলে যাবেন, কিন্তু ধারাবাহিকভাবে ভালো খেলতে হলে আপনাকে স্কিল ডেভেলপ করতে হবে, মানসিকভাবে স্ট্রং হতে হবে। আপনাকে কিভাবে আমি খেলাটাকে নিচ্ছি that's very important, এবং ওইভাবে নিজেকে সেলফ অ্যাসিস্ট করে নিজেকে অ্যাপ্রোচটা ওইভাবে মাঠে অ্যাপ্লাই। এখানে দেখেন সিলেকশন প্যানেল কী প্ল্যান করে তিনটা ফরম্যাটের টিম বানাচ্ছে, ওরা কিন্তু এই ব্যাখ্যাটা দিতে পারবে এবং ওরা কী চিন্তাভাবনা করে আগাচ্ছে এই ধরনের। এই জায়গায় আমার কাছে মনে হচ্ছিল ওডিআইতে সোহানকে এটা চিন্তাভাবনা করতে পারতো এই জায়গাটায়, কারণ ওর কিন্তু তিন ফরম্যাটে খেলার এক্সপিরিয়েন্স আছে এবং শ্রীলঙ্কা এমন একটা জায়গা যেখানে আমাদের সবসময় চ্যালেঞ্জ কাজ করে। এখানে কিন্তু আমাদের পারফরমেন্সের হিসাবটা কিন্তু অত সুখের না। তো সেই হিসাবে আমি মনে করি এখানে কিছু এক্সপিরিয়েন্স প্লেয়ারের দরকার ছিল। সেই জায়গায় টিম ম্যানেজমেন্ট এখন লিটন কেন খেলছে বা হৃদয়েরও তো ধারাবাহিক পারফরমেন্সটা নেই, তো সেইভাবে অনেকগুলি মিডল অর্ডার ব্যাটসম্যান কিন্তু ধারাবাহিক পারফরমেন্স নাই। তো সেইভাবে সিলেকশন প্যানেলটা কীভাবে তিন ফরম্যাটে টিম সাজাচ্ছে এটা ওদের, এবং কারণ সিলেকশন প্যানেল তো একা দলটা সাজায় না, তার সাথে কিন্তু টিম ম্যানেজমেন্টও জড়িত, সবার সম্মিলিতভাবে কিন্তু দলটা সাজায়। এখন দায়ী এরা কোনো দিন এড়াইতে পারবে না, কারণ এরা কীভাবে টিম করছে এটা তো ব্যাখ্যাটা ওদের থেকে আসলে এটা না, এটা এইটা এটা কোনো কথা না, না এই এটা কোনো কথা না যে এক ফরম্যাট খেললে আরেক ফরম্যাটে নিতে হবে, এমন কোনো যুক্তি নেই কিন্তু নেওয়ার। তো সেই হিসাবে সিলেকশন প্যানেল কীভাবে কী চিন্তা করে নিচ্ছে এইভাবে দেখতে হবে। কিন্তু আরেকটা জিনিস দেখবেন, লিটন কিন্তু আমাদের যে কজন ফ্রন্টলাইনের প্লেয়ার আছে টেকনিক্যালি কিন্তু কাছাকাছি সবাই, তো সেই হিসাবে কিন্তু এই খেলোয়াড় কেন খারাপ খেলছে এটা কিন্তু টিম ম্যানেজমেন্টের দায়। লম্বা সময় ধরে কেন রানের মধ্যে নেই, এটা কিন্তু টিম ম্যানেজমেন্ট কিন্তু এত হাই প্রোফাইল টিম ম্যানেজমেন্ট নিয়ে আপনি ওদের কাজটা কি, খেলোয়াড় তৈরি করা, তো খেলোয়াড়কে যে ব্যাট প্যাচে আছে ওকে ভালো জায়গায় আনা তো ওদের কাজ। আপনি খালি দল দিয়ে দিলে দল নিয়ে মাঠে টস করে নেমে গেলো তা তো না, কিন্তু কাজ করতে হবে। টিম ম্যানেজমেন্টের তো অনেক দায়িত্ব আছে, স্কিলগুলো ডেভেলপ করতে হবে, কোন জায়গায় খারাপ খেলছে ওয়ান টু ওয়ান বসে এই সমস্ত কাজগুলি করতে হবে। তো এই খেলোয়াড় আমাদের যে আমাদের এমনি সীমিত সংখ্যক খেলোয়াড়, এখান থেকে এই এই সীমিত সংখ্যক খেলোয়াড়দেরকে পুরোপুরি তৈরি করে রাখা এক বছরের জন্যে, দুই বছরের জন্য একটা প্ল্যান করে যাওয়া, এটা কিন্তু অনেক দায়িত্ব আছে। তো খালি আমরা একটা ট্যুরের মধ্যে আসলাম, টিম নিয়ে গেলাম, খেললাম, এই ধরনের চিন্তাভাবনা থাকলে তো দল ভালো খেলবে না। আপনাকে দল একটা ট্যুরে যাওয়ার আগে কিছু সময় তো একটা সেশন করার জন্য, একটা ভালো স্কিল সেশন করার জন্য একটা সময় দরকার। তো এগুলো যদি না করে যদি দল চলে যায় তাহলে তো ডিফিকাল্ট হয়ে যায়। তো আমার মনে হয় যে এই জায়গায় টিম ম্যানেজমেন্টেরও দায়িত্ব অনেক। একটা খেলোয়াড়কে খালি দোষ দিয়ে লাভ নেই। এই এই খেলোয়াড়ের যদি টেকনিক্যালি যদি ভালো থাকে, এই খেলোয়াড়কে আবার রানে ফেরার অবশ্য ওয়ে আছে।